গোস্বামীরা আনন্দিত জয় গুরু। টিভি দেখা অভ্যাস নেই আমার, কিন্তু আজকে আমি টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে বলছি আজকে না যাবো না, থাক, ভাল লাগছে দেখতে, এটা দেখা অভ্যাস নেই, একদমই দেখি না। আজকে হঠাৎ হঠাৎ আমি বলছি আমি যাব না, কিন্তু দয়ালের এমন আমার হাজব্যান্ড ঘুরছে ফিরছে আর বলছে যাবে না আজকে? আমি বলছি না। আমার হাজব্যান্ড বলছে আমার মেয়েকে, কি রে কি জানো বলে মামনি, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আধার হয় এইটুকু। ঠাকুর সত্যানুসরণে যা দিয়ে গেছেন, বলেছেন নে যা তোদের দিয়ে গেলাম, আগামী 10,500 বছরে আর কিছু লাগবে না। আমরা জানি যখনই পৃথিবীতে কোনো রকম অশুভ শক্তি আসে তখনই তিনি ধরাধামে কোনো একটা অবতার নিয়ে অবতীর্ণ হন আমাদের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য। ঠিক শ্রীকৃষ্ণ গীতাতে সেই কথাই বলেছেন, আমরা সবাই জানি যদা যদা হি ধর্মস্য, এটা আমরা সবাই জানি যে ধর্ম যেখানে বিপাক বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখনই আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। সেই রকমই আমরা প্রত্যেকে ঠাকুরকে নিয়ে চললে আমাদের সংসার সন্তান সবই, আর পেছন ফিরে তাকাতে হবে না যে আমরা কিভাবে চলছি। একটা ছোট্ট গল্প বলবো, টাইম আছে?
হ্যাঁ হ্যাঁ।
একটা ছোট্ট গল্প বলবো, যেটা যে মানুষের ব্যবহার, মানুষের মুখের কথা যে কতটা পরিবর্তন আনতে পারে। এক মহিলার, শর্টে বলছি জাস্ট একটুখানি, মহিলার স্বামী মারা গেছে। সেই মহিলা যেই ফ্যাক্টরিতে, তার স্বামী যেই ফ্যাক্টরিতে কাজ করতো, মহিলা সেই ফ্যাক্টরিতে কাজ হয়েছে। একটি ছেলে একটি মেয়ে নিয়ে সেই কাজ করে। মহিলাটি একটা হিমঘরের কাজ করে, যেখানে অনেক ফল মাংস সংরক্ষিত হয়, সেই ঘরে কাজ করে। এইবার কি হয়েছে, মহিলাটি প্রত্যেকদিন ঢোকার সময় ফ্যাক্টরির সামনে যে দারোয়ান দাঁড়িয়ে থাকে তাকে যাওয়ার সময় বলে যায় সুপ্রভাত, আর ফেরার সময় বলে যায় আসি, হ্যাঁ আবার কাল দেখা হবে। জাস্ট এই দুটো কথা বলে, মাঝখানে কিন্তু তার সঙ্গে দেখাও হয় না, কথাও হয় না। একদিন ওরকম মহিলাটি সুপ্রভাত বলে ঢুকেছেন, কিন্তু সেদিন তার মালিক তাকে ওইখানে কাজ না দিয়ে অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ দিয়েছে। তারপরে সেই কাজ করে যখন ও ফিরছে বিকেলবেলায়, তখন ওর মনে হলো যে এই হিমঘরের তো দায়িত্বটা আমার ছিল, যে ঠিকঠাক করে কি দরজা জানালা লাগানো হয়েছে নাকি একটু দেখি, এই বলে সে হিমঘরে ঢুকেছে। ঢোকার পরে অন্য কোনো লোক বলছে এই দরজাটা খোলা, বাইরে দিয়ে দরজাটা আটকে দিয়েছে। এইবার মহিলাটি ভেতরে হিমঘরে আস্তে আস্তে সে ঠান্ডা হয়ে যাচ্ছে, চিৎকার করছে। তখন ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে। এইবার তো ও ভেতরে চিৎকার করছে, কিন্তু ওর চিৎকার তো কেউ শুনতে পাচ্ছে না। তখন ও ডাকছে ঠাকুরকে, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো, বাড়িতে তালা দিয়ে এসছে ওনার ছোট ছোট দুটো বাচ্চাকে। তখন ও ঠাকুরকে খুব ডাকছে আর চিৎকার করছে যে আমি কি করবো। দিয়ে আস্তে আস্তে সে অবসন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে, আর ও ঠান্ডা সইতে পারছে না। এমত অবস্থায় যে দারোয়ানটি থাকে গেটে, সে বলছে, মনে মনে ভাবছে যে মহিলাটি আমাকে প্রত্যেকদিন যাওয়ার সময় বলে যায় যে আজকে আসি, হ্যাঁ আবার কালকে দেখা হবে, তাহলে সে তো বেরোলো না, আমার তো ভালো মনে আছে সে আমাকে সুপ্রভাত বলে ঢুকেছে, তাহলে সে কেন বেরোলো না? সে তখন বেরিয়েছে তাকে খুঁজতে, যে দেখি তো সে কোথাও আটকে পড়েছে কিনা। তখনও সে দেখছে এই ঘরেই তো ও ডিউটি করে, তাহলে খুলে দেখছে, দরজাটা খুলে দেখছে সে অচৈতন্য অবস্থায় পড়ে গেছে। তখন লোকজন ডেকে তাকে নিয়ে এসছে। তাও যাই হোক সে সুস্থ হয়েছে, ভালো হয়েছে, নিজের সন্তানদের কাছে ফিরে গেছে। কিন্তু আমরা এখানে একটা ভাববার বিষয় যে শুধুমাত্র একটা কথা, যে আসি, হ্যাঁ, আবার কাজ দেখা হবে। এই যে নিয়ত প্রত্যেক দিনের এই একটা কথা ওই লোকটার মনে এমনভাবে প্রভাব বিস্তার করেছে যে সে একদিনের জন্য মুহূর্তে ভুললো না যে ওই মহিলাটি তো বেরোয়নি। তাই আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে এমন ব্যবহার করি যে এই মানুষটাকে দুদিন দেখতে পাচ্ছি না তো, দেখি তো ও কোথায় রয়েছে, অটোমেটিক আমাদের যদি ভেতরে কোনো গুপ্ত রোগও থাকে না, আমাদের সেই সুপ্রিয় ভাই একবার বলেছিল যে আমাদের মাথা থেকে হ্যাপি হরমোন ক্ষরণ হয়, ওই হ্যাপি হরমোন ক্ষরণের মধ্যে দিয়ে আমাদের সেই সমস্ত জিনিসগুলো সব বেরিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। এই বাড়ি যে উদ্দেশ্যে মাতৃ সম্মেলন দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য যেন সফল হয়, পরমপিতার আতুল চরণে আমি এই প্রার্থনা করি। পারিপার্শ্বিক সবার মঙ্গল প্রার্থনা করি পরমপিতার আতুল চরণে। সবাইকে জয় গুরু।